আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। M M M M Rifat G page থেকে নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে গাজীপুর কাপাসিয়া আমরাইদ বাজার, শরীফ বিরিয়ানি হাউস, দাওড়ার মোড়। তো অবশ্যই আপনারা যে এই লোকেশন মতো আসতে পারবেন। তো আজকের যে লোভনীয় অফারটা হচ্ছে গরুর বিরিয়ানি হচ্ছে ফুল প্লেট হচ্ছে একশো বিশ টাকা। এই যে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ফুল প্লেট একশো বিশ টাকা হচ্ছে গরুর বিরিয়ানি, আর মুরগির বিরিয়ানি হচ্ছে সত্তর টাকা। আমি এর আগে অনেক ভিডিও দিছি, তারপরে লোকেশন নাকি ভুল হয়েছে, তো নতুন করে আবার আপনাদেরকে দেখানো যাচ্ছে। আর শুক্রবারে হচ্ছে আপনারা খাসির বিরিয়ানি পাবেন দেড়শো টাকা, আর হাফ প্লেট জানি কত খাসি একশো টাকা। তো এই যে পুরো চারটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আর এই সেই ভাইরাল মামা যারা আপনারা সবসময় দেখে থাকেন, মামা কিছু বললে দেন। আসসালামু আলাইকুম। আর এই যে বিরিয়ানির চাট অবশ্যই আপনাদেরকে দেখাই দিতেছি, মানে অল টাইম দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত থাকে, আটটা পর্যন্ত। তো আমরা প্রথম গেছিলাম হচ্ছে ইতে, কোথায় জানি আড়াইল বাজারে গেছিলাম, সেই জায়গা থেকে হুট করে কাকা বলতেছে আসবে, তো চলে আসলাম। দেখেন খুবই লোভনীয়। তো গরু হচ্ছে একশো বিশ টাকা আর মুরগি হচ্ছে সত্তর টাকা, হাফ প্লেট পঞ্চাশ না কত ষাট, হাফ প্লেট পঞ্চাশ, আর গরু হচ্ছে হাফ প্লেট আশি, আর মুরগি খাসি হচ্ছে একশো। তো অবশ্যই লোকেশন আমি দিয়ে দিছি, তারপরে কমেন্ট বক্সে থাকবে। আর একটা কার্ড দেখাই দিতেছি আপনাদের, এই কার্ড অনুযায়ী এই নাম্বারে কল দিলে আপনারা আসতে পারেন এবং পার্সেলও আপনারা নিয়ে যেতে পারবেন সুন্দরভাবে। এই যে দেখেন আর শরীফ বিরিয়ানি হাউস, এখানে উন্নত মানের কি লিখছে মানসম্মত বিরিয়ানি পাওয়া যায়। তো দেখেন নিচে সবকিছু নাম্বার সুন্দর করে আমি দেখাই দিতেছি, আর এই যেখানে সবকিছু ঠিকানা আছে, তো অবশ্যই চলে আসবেন। আমরা কিন্তু আজকে ভুল রাস্তায় চলে গেছিলাম ওই দিক দিয়ে আসতে যাওয়া। আর এই যে আপনাদেরকে দেখাইতেছি ভিতরে কেমন, এটা কি গরু না মুরগি? মুরগি। এটা হচ্ছে মুরগি। এই যে দেখেন খুবই ভালো, জুম করে দেখাইতেছি। আপনারা চলে আসতে পারবেন। এর আগেও আমি আরো দুইবার ভিডিও বানাইছিলাম, আপনারা দেখছেন, তারপরে আবার বললাম, তো চলে আসলাম। কাকায় বসে আছে, আমি ওই জায়গায় যাইতেছি। তো আজকের ভিডিওটা এতটুকুই। দেখেন ভিতরে পরিবেশটা খুবই সুন্দর, আর আশা করি ভালো লাগবে। এই যে আমার কাকা, কাকা অনুভূতিটা কেমন?
এই যে আমরা খাবার নিচ্ছি দুই প্লেট, আমরা দুইটাই ট্রাই করবো, গরু এবং মুরগি দুইটাই নিচ্ছি।
আমরা গরু মুরগি দুইটা নিয়েছি, এর আগে কিন্তু মুরগি খাই নাই, সবসময় গরু খাইছি, তো দেখাইতেছি। তো কেমন অবশ্য মানে যে কাকা এখন বসে আছে, অবশ্যই ভালো লাগার মতো। আর কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই বলবেন। আর পরিবেশটা খুবই সুন্দর এবং ঘরোয়া পরিবেশে ভালোভাবে আপনারা আসবেন সবাই, মানসম্মত খুবই ভালো। আজকের ভিডিওটা এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।